ময়মনসিংহ সদরের পরানগঞ্জ ইউনিয়নের চক শ্যামরামপুরে জমি নিয়ে বিরোধের জের ধরে একজন খুন। এস এম কে মিজানের পাঠানো তথ্য ভিডিও যেতে থাকছে বিস্তারিত। ময়মনসিংহ সদরের পরানগঞ্জ ইউনিয়নের চক শ্যামরামপুরে জমি নিয়ে বিরোধের জের ধরে একজনকে খুন করা হয়েছে। এরই ফলে প্রতিপক্ষের বাড়িঘরে হামলা, ভাঙচুর এবং লুটপাটের অভিযোগ রয়েছে। এই নিয়ে দুই পক্ষের মাঝে এখনও সংঘাত বিরাজ করছে। আবারও যে কোনো সময় খুনাখুনির মতো ঘটনা ঘটতে পারে বলে আশঙ্কা করছেন স্থানীয়রা। এক পক্ষ আরেক পক্ষের উপর ক্ষিপ্ত, দেখা হলেই বাঘ বিতণ্ডা শুরু হয়। এলাকাবাসী চায় সঠিক বিচার কিংবা মীমাংসা। ঘরবাড়ি ভাঙচুরের বিষয়ে এক পক্ষ জানায়, আমার পিতাকে আঘাতের পর আসামিরা পালিয়ে যায়, পরে এলাকাবাসী ঘরবাড়ি ভাঙচুর এবং লুটপাট চালিয়েছে, আমরা এর কিছুই জানি না। অপর পক্ষ জানায়, এরাই লুটপাট এবং ভাঙচুর চালিয়েছে, আমরাও এর সঠিক বিচার চাই।
আমার নাম শাকিল মিয়া, এটা হলো চক শ্যামরামপুর গ্রাম। আমরা আমাদের বাবাকে নিয়ে যেই সময় আমার বাবা মারা গেছে আমরা ঢাকা মেডিকেল ছিলাম। আমরা তারপরের দিন আর পুষ মারাম কইরা তারপরের দিন আসছি এই জায়গায়। এর আগে আমার বাবাকে যে তারা মাইরা ফেলছে, এইটা এই এলাকার বাসী শুইনা তারা খুবই ক্ষিপ্ত হইয়া তাদেরকে এই জায়গাতে ধর কইরা দিছে, বা এমন এমন বাড়িঘর তারা রাগে তারা জিত দেয়, তারা এসব ভাঙছে। আমরা এসবের বিষয়ে আমরা কিচ্ছু জানি না।
মানে আপনার আপনার বাবারা যে মারছিল তারা কি এই বাড়িতেই থাকতো? তারা
জি জি জি, তারা এই বাড়িতে থাকতো, তারা এই বাড়িরই।
এলাকাবাসী ক্ষিপ্ত হয়ে পড়ে এটা
তারা তারপরে এলাকাবাসী ক্ষিপ্ত হয়েছে, ক্ষিপ্ত হওয়ার ক্ষিপ্ত হয়ে তাদেরকে বাড়িঘর ভাঙ্গিয়ে দিছে।
এটা আপনাদের
এখানে তো আপনাদের কোনো হাত নাই।
না, আমরা কেউ ছিলাম না, আমরা আমরা ছিলাম ঢাকা মেডিকেলে আমার বাবার লাশের সাথে।
কোনো হাত নাই।
এটা শাহবাগ থানার এসআই যে পুস্টমর্টম করছে তারাও জানে যে যেদিনকে মারা গেছে সারা রাত এবং কি সারা দিন, দিনের সন্ধ্যা সাড়ে ছয়টা বাজে আমরা এই জায়গায় আমার বাবাকে নিয়ে আসছি, আমি এবং কি আমার একটা চাচা ছিল ওই জায়গায়। আমরা এটার ভিতরে।